বন্ধুরা, আমার হাতে যেটা দেখতে পাচ্ছেন এটা হলো এসি ডিসি একটা ফ্যান। একটা কাস্টমার এনেছে, এতে এটা চলে না, দীর্ঘদিন পর্যন্ত ঘরে পড়ে রয়েছে। তো এই ধরনের ফ্যানগুলো এই যে দেখতে পাচ্ছেন লাল ইন্ডিকেটর জ্বলতে আছে, কিন্তু যতই সুইচ টিপাটিপি করি এদিকে সেদিকে নিই কোনো কিছুতে চলে না। আপনাকে যে কোনো কাস্টমার যে কোনো দোকানে নিয়ে গেলে আপনি কিন্তু বিভ্রান্ততে পড়ে যেতে পারেন। এগুলো কি নষ্ট হয় আপনার একটু ধারণা থাকা দরকার। ভিডিওটা দেখলে আপনি শিখতে পারবেন কি সমস্যা হয়ে থাকে এই ফ্যানগুলোর। তো দেখতে পাচ্ছেন আমি কিন্তু ফ্যানটা সুন্দর করে নাটগুলো খুলে নিচ্ছি, আপনিও নাটগুলো চাইলে খুলে নিতে পারেন। দেখতে পারেন আপনার ব্যাটারি ঠিক আছে কিনা, ব্যাটারিতে 6 ভোল্ট দেখাবে ডিসি। তো দেখতে পাচ্ছেন ব্যাটারি ঠিক আছে, এখানে ডিসি ভোল্টেজ ঠিক আছে, কিন্তু কারেন্টও চলে না, ডিসি ভোল্টেজও চলে না। আমরা ব্যাটারির লাইনটাকে খুলে ফেললাম। ব্যাটারির লাইনটাকে খুলে এটাকে আলাদা করে ফেলবো, যেহেতু এটাকে এসি লাইনটাকে আলাদা করে ফেলবো। আমরা কি করব, দেখব সার্কিটটাতে কি সমস্যা। তো দীর্ঘদিনের অভিজ্ঞতা অনুযায়ী আমি কিন্তু বুঝতে পারি এটার কি সমস্যা হয়েছে, যে এটার যে সুইচগুলো ব্যবহার করে একদম নিম্নমানের স্ক্র্যাপ টাইপের হ্যাঁ তারা ব্যবহার করে, যেন ঘন ঘন নষ্ট হয়, এই সুইচগুলো কিন্তু নষ্ট হয়ে যায়। কারণ যখন এসিডিসি এইভাবে লাড়াচাড়া করেন এই সুইচগুলোর ভিতরে স্পেস করে বা কারেন্টে ঘর্ষণ করে এগুলো নষ্ট হয়ে যায়। এখন বক্কর টাইপের একটা সুইচ ব্যবহার করে, কথা বুঝছেন নি? তো এগুলো সুইচ আগে দিয়ে চেঞ্জ করে নেবেন, কারো কথা শোনার দরকার নাই, কথা বুঝছেন নি আর নেই। এগুলো দেখতে পাচ্ছেন দোনোটা সুইচ আমি খুলেই নিলাম, নতুন দুইটা সুইচ, একই রকম সুইচ। এই সুইচগুলো আনি আমি কিছু এখানে সুন্দর করে এটাকে ঘষা মাজা করে ওয়াশ করে আমি এটাকে লাগাই দিলাম। এটার ভিতরে কিছু নাই, শুধু একটা অ্যাডাপ্টার আছে, একটা ব্যাটারি আছে, আর এই সার্কিটটা আছে। আর কিয়া নষ্ট হবে নাকি স্বর্ণ গয়না আছে নি না কম্পিউটার আছে, এটারে এত ডরানোর কি আছে, আপনি যেনে খুলবেন এনে লাগাইবেন। তো দেখতে পাচ্ছেন আমি দুইটা সুইচ কিন্তু ঠিক মতো বসাই দিচ্ছি, কারণ এগুলো ফিন তো অনেক, একটার মাধ্যমে মনে হয় 20 গিয়া করে ফিন আছে, কথা বুঝছেন নি? তো এগুলো অ্যাকুরেট করে সুন্দর করে বসাই দিবেন, আমিও কিন্তু বসাই দিচ্ছি, আপনারা ঠিক মতো বসাই দিবেন। তো চাপাচাপি করে জোরাজুরি করে কোনো লাভ নেই, আস্তে ধীরে সুন্দর করে এটাকে ছেদা বরাবর আপনি সুন্দর করে লাগাই দিই। তারপরে আপনি কি করবেন, এখানে যেন জ্বালাইগুলো খুলছেন এগুলো জ্বালাই দিয়ে দিবেন। এই ধরনের এসিডিসি ফিনগুলো গ্রাম দূর গরম অঞ্চলে দূর গরমের সময় কিন্তু এগুলো অনেক কামে লাগে। গরম যেতে হয় হেতে বোঝা যায় ফ্যানের মর্ম কি জিনিস। ফ্যান তুমি কি, তুমি কেন ঘুরো না, ভালো তো লাগে না। যাদের গরম লাগে তারা কইতে পারে ফ্যানের কত মর্ম, তারা কিন্তু ভিডিওটা চাই লাইক কমেন্ট করবে এবং শেয়ার করে দিবে, আমি এটা জানি। যারা এই গরমকে সহ্য করতে পারে না, কারণ এই ধরনের ফ্যানগুলো আপনি যখন নষ্ট হয়ে যায় তখন কিন্তু অনেক টেনশনে পড়ে যান। আপনি যদি মেকারের কাছে গিয়ে বলেন ভাইয়া আমার সুইচগুলো ঠিক করে দিবেন, কত টাকা লাগবে, মেকার বুঝবে যে আপনি জানেন যে আপনার সুইচগুলো খারাপ, তখন আপনার থেকে অল্প টাকা দিয়ে আপনি সুইচগুলো চেঞ্জ করে দিবে। আর আপনি যদি হেতের কাছে যাই কোন তারা না রে বন্ধুরে ভাইয়া ফ্যান এটা কিল্লে ঘুরে না, একটু চান এটা তো জ্বলে না, হেতে যদি আর মতন না হয়, যদি অন্যরকম হয় তাহলে কিতা করবি এটা এখনো কইতে পারতেন না, আপনারটা আপনি বুঝি লইয়েন। তো দেখতে পাচ্ছেন আমি কিন্তু এটাকে সুন্দর করে সুইচগুলোকে জ্বালাই করে দিচ্ছি। এই যে দেখতে পাচ্ছেন প্রত্যেকটা পিন এখানে জ্বালাই করার সময় যেটা যেটার লগে কানেকশন এটা এটা করবেন, উল্টা উল্টা জ্বালাই করলে কিন্তু ঘরে উল্টা উল্টা কানেকশন বা আর দোষ নাই, কথা বুঝছেন নি? তো এখানে সবগুলো পজিটিভ কানেকশন, নেগেটিভের কোনো খানা নাই। আপনি এখানে জ্বালায় যদি শর্ট হয়ে যায় কোনো সমস্যা নাই, নেগেটিভ কানেকশন সুইচের মধ্যে থাকে না। তো দেখতে পাচ্ছেন আমি সুন্দর করে জ্বালাই করে দেওয়ার ফিনিশিং টিনিশিং দিয়ে একদম সুন্দর করে, কথা বুঝছেন, যখন সুইচটা ভালো করে যখন লাগে পিনগুলো যখন ভালো করে জ্বালাই হয় ঘষা মাজা দিয়ে একটু রাংগুলো লাগাইয়ে দিলাম, কথা বুঝছেন। লাগানি পর ওমা হাতে এখন দেখছেন নি, হাতে এখন ব্যারেক ছাড়া ঘুরতে আছে। কারণ আপনি কি করতে পারেন, ফ্যানের কানেকশন টানেকশন এগুলো চেক করবেন। ভিডিওটা নিশ্চয়ই আপনার কাছে এতক্ষণ পর্যন্ত দেখছেন ভালো।